কেমন লাগলো জানাতে ভুলবেন না। মটর ডাল ভেজানো একটা কাঁচা লঙ্কা আর আদার সঙ্গে বেটে নেব। কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুকনো লঙ্কা, মৌরি, ধনে এক চামচ, তো জিরে শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে গুঁড়িয়ে নেব। ঠিক আছে, এবার নামিয়ে নেব। মশলাটা ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি শিলে, গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁচকলাটা ভালো করে চটকে নিয়েছি, একটুও দেখুন খিচ নেই, ভালো করে শিলে বেটে নিয়েছি। ডালটা দিলাম, দিয়েছি তেলের ওপর একটু কালো জিরে, ডালটা তো কাঁচকলা দুটোই দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ধুয়ে নেব তেলের সাথে। মশলাটা হলুদ, লবণ পরিমাণ মতো, যদি পাতলা হয় তবে 1-2 চামচ বেসন, মটর ডালের বেসন দেব, লাগলে দেব, না লাগলে দেব না। তাই তেল মাখিয়ে রেখেছি, পুরটার মধ্যে দিয়ে দিলাম। আর এটা বসিয়ে নিয়েছি, এবার কেটে নেব চাকু দিয়ে। থোকার শেপে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। দেখো কটা বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। এবার একটা একটা করে দিয়ে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, এবার তুলে নেব। আর ওই তেলে আস্ত জিরে, কালো জিরে, তেজপাতা, এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আদা বাটা, একটু জল দেবো, তাহলে আর ছিটকবে না।
একটু জল নিয়েছি, একটু ধনে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু মশলার জলটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নেব। মশলাটা ভালো করে নিয়ে নেব যতক্ষণ না মশলার গন্ধটা না যাচ্ছে। চালমগজ, কাজু বাদাম আর কিশমিশ বেটে রেখেছি একসঙ্গে দিয়ে দেবো। এটা কাজু, চালমগজ আর কিশমিশ একসঙ্গে বেটে রেখেছি। মান মতো লবণ, একটু জল দিলাম। একটা একটা ভাজা ধোকাগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে দিয়ে দিলাম। মশলার গুঁড়ো, কাঁচকলা মটর ডাল ধোকা, নিরামিষ ধোকাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। অল্প একটু ধনে পাতা কুচি।